কয় কেজি হবে ভাই?
ঢুকা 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 ফালাফালি কর।
বিশাল ব্রিকেট, বিশাল সেই সাইজ। সুন্দর সেই বিশাল মাছ।
জাগায় না ফিশিং। আল্লাহ ভরসা, তাওয়াক্কালতু আল্লাহ।
অবশ্যই সবকিছু আল্লাহর উপরে। অবশ্যই, ধন্যবাদ। বিশাল মাছ।
এই জায়গাটা গেলে
সম্মানিত শৌখিন মৎস্য শিকারী
বরিশাল ফিশিং জোনে যাইতে আপনার কুয়াকাটা রোড ধরে এক রোডে আসতে লাগলে বড় একটা সাইনবোর্ড দেখবেন, বরিশাল ফিশিং জোন নামে লেখা আছে। তারই বাম পাশে ঢুকলেই আপনারা বরিশাল ফিশিং জোনের রাস্তা পাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর সকল শিকারীরা দূর দূরান্ত থেকে যারা আসছে তারা ইতিমধ্যে বরিশাল ফিশিং জোনে প্রবেশ করতেছে। আমরাও যাব, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইন ডিটেল মাছ শিকারের লটারির টিকিট সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই সব কিছু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইতিমধ্যেই এইটাই হলো বরিশাল ফিশিং জোনে আমার বাম সাইডে যেতে দেখতে পারছেন, সুন্দর করে আপনার চড়ার দিয়ে রাস্তা করে দেওয়া আছে। আর ডান সাইডে ইতিমধ্যে লটারি শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই শিকারীরা মাছ শিকারের জন্য রেডি হবে। আপনারা লটারির বিস্তারিত সব কিছু দেখতে থাকুন।
হোসেন সিদ্দিকী রিজওয়ান, জনাব সঞ্জীব চন্দ্র গাইন, জনাব শহীদুল ইসলাম রাজবাড়ী। কাদের ভাই কই? ঢাকার কাদের ভাই আছেন? আচ্ছা, জনাব জায়েদ আলী খান জিকু। আচ্ছা, জিকুর লোক কই? আছে কই? আচ্ছা, কট গ্রুপ শাকিল, জনাব নুরুল ইসলাম, জনাব রিপন বারৈ, জনাব জয়নাল আবেদিন রুবেল, জনাব কাজী সাব্বির, কাজী সাব্বির, কাজী সাব্বিরের লোক আছে কাজী।
প্রত্যেকটা মাছায় আপনার বাস্কেট এবং বস্তা দিয়ে দিছে, যাতে কোনো ধরনের নোংরা না ফেলে শিকারীরা পুকুরে, পরিবেশটা যেন ভালো রাখে। অবশ্যই সকালে পরিবেশটা ভালো রাখবেন এবং সুন্দর একটি পরিবেশ পরিস্থিতি, মানে খুবই ভালো লাগলো এই জিনিসটা। বরিশাল ফিশিং জোনের মালিক পক্ষদের অনেক অসংখ্য ধন্যবাদ। ভাইজান, কত নাম্বার সিট হয়েছে ভাই? কত নাম্বার সিট? আমাদের সতেরো। সতেরো। ইতিমধ্যে লটারির কার্যক্রম চলছে এবং আমি কিছু শিকারীদের সাথে কথা বলবো, তারা কত নাম্বার মাছার লটারি পাইছে এবং কত নাম্বার মাছায় বসে মাছ শিকার করবে এবং কোন জায়গা থেকে আসছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। নাম্বার সিট হয়েছে ছয়।
হ্যাঁ, পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার। যে সকল শিকারীদের অলরেডি লটারি কমপ্লিট হয়ে গেছে, তারা তাদের টোপগুলো বানানো নিয়ে ব্যস্ত আছে, তাদের টোপগুলো রেডি করছে, কারণ কিছুক্ষণ পরেই আপনার ছিপ ফেলানো শুরু হবে এবং মাছ শিকার শুরু হবে। আমি এই মুহূর্তে বরিশাল ফিশিং জোনের প্রবেশ রাস্তায় দিয়েই যারা চড়াট বানায় দিছে যে পুকুরে হাঁটা চলার জন্য, ওই রাস্তা দিয়ে আগায় যাচ্ছি এবং আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। বরিশাল ফিশিং জোনে আজকে তিরিশ হাজার টাকার টিকিট প্রাইসে পঞ্চাশ মাসায় খেলা হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে শুক্র ও শনিবার। ইন্দাদেল আপনারা দেখতে থাকুন, শিকারীরা তাদের ছিপ অলরেডি আপনার মাছের উপরে ফেলে ফেলে সাজায় রাখছে। কিছুক্ষণের মধ্যেই যখন পুকুর মালিকরা ঘোষণা দেবে, তারা চার টোপ ফেলবে এবং মাছ শিকার করার জন্য সম্পূর্ণ তাদের প্রস্তুতি রেডি করছে। এখন আমরা কথা বলবো কিছু শিকারীদের সাথে, আপনারা আমাদের সাথে থাকুন। তারা কত নাম্বার মাছা পাইছে, কত নাম্বার মাছাই দেখতে পাবেন। কোথা থেকে আসছেন ভাই?
বরিশাল। আমরা চব্বিশ।
কত নাম্বার সিট? চব্বিশ। কত নাম্বার সিট ভাই? কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। ভাইজানরা কোথা থেকে আসছেন?
বরিশাল এই সদরে।
ভাই ছবি তোলা কিন্তু মিষ্টি কন্যা লাগবে কিন্তু ভাই।
হ্যাঁ, কত নাম্বার সিট?
দশ নম্বর।
দশ নাম্বার পড়ছে চব্বিশ। ইনশাআল্লাহ।
বাপি ভাই, ও চিকু ভাই।
শিকারীরা ইতিমধ্যে তাদের ছিপ চাকাগুলো সিটের উপরে, তাদের মাচার উপরে, কাঙ্ক্ষিত মাচার উপরে সুন্দরভাবে সাজা রাখছে, কারণ কিছুক্ষণের মধ্যেই মাছ শিকার শুরু হবে। এই জন্য প্রস্তুতি নিয়ে পুরো কমপ্লিট হয়ে বসে আছে। পুকুর মালিক ঘোষণা দিলেই তারা ছিপ ফেলবে।
সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাইরা, যে যার মাচায় গিয়ে অবস্থান করবেন, এরপর আমাদের ভলান্টিয়াররা যাবে। কোনো সমস্যা থাকলে বলবেন, তারা সমাধান করে দেবে। সাইফুল এবং কোথায়
হ্যাঁ, কত নাম্বার সিট?
তিন নম্বর।
কোন জায়গা থেকে আসছেন?
রঞ্জিত ভাই কই? রঞ্জিত ভাই,
পটুয়াখালী সদর।
পটুয়াখালী সদর।
এই রঞ্জিত ভাই কই?
ভাই কত নাম্বার সিট?
পাঁচ।
পাঁচ। কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল সাগরদি।
কাকু
জি ভাইয়া, পটুয়াখালী।
কোন জায়গা থেকে আসছেন? পটুয়াখালী। কত number seat?
Six number.
Six number. ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল। কত নাম্বার সিট?
পনেরো।
পনেরো। সুন্দর। কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
কত নাম্বার ঘাট ভাই?
এগারো নাম্বার।
এগারো নাম্বার। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাইয়া দেখা হবে ইনশাল্লাহ।
যান ইনশাল্লাহ দেখা হবেন। এতক্ষণ আমরা পশ্চিম পাড়ের যে শিকারীরা তাদের সাথে কথা বলছি, এখন আমরা পূর্ব পাড়ে চলে যাব। শিকারীরা কি প্রস্তুতি নিচ্ছে, কে কেমন টোপ বানাচ্ছে তাদের সাথে কথা বলবো। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, অবশ্যই একটি মজার ভিডিও হবে। লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
প্রস্তুতি চলছে নাকি?
জি, প্রস্তুতি চলছে।
কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল সদর।
বরিশাল সদর।
জি, নতুন মাছ।
কি আশাবাদী? মোটামুটি ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি মাছের জন্য এটা রেডি করছেন?
এটা প্রধানত কাতল, তারপর সব মাছই খাবে।
ইনশাল্লাহ ধরতেন। সুন্দর, ওকে, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাইজান,
সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল।
দেখছেন বরিশাল থেকে।
বরিশাল থেকে।
প্রস্তুতি চলছে মোটামুটি নাকি?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
বরিশাল কাশীপুর দুই নং ইউনিয়ন,
বনপাড়া।
ধনপাড়া বিল্লবাড়ি।
সুন্দর, তারা প্রস্তুতি চলছে ইনশাআল্লাহ। এটা কি মাছের জন্য রেডি করছেন?
কাতল মাছের জন্য।
কাতল মাছের জন্য। ইনশাআল্লাহ দোয়া করে যাতে ভালো কিছু হয়। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি মাছের জন্য রেডি করছেন?
এটা রুই মাছের জন্য।
রুই মাছের জন্য। সবাই সবার প্রস্তুতি নিচ্ছেন।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই আছি ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা বরিশাল দিয়ে।
বরিশাল থেকে।
বরিশাল সদর।
প্রস্তুতি, আপনাদের প্রস্তুতি চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি মাছের জন্য এটা রেডি করছেন?
হ্যাঁ, এটা কাতল মাছের জন্য।
কাতল মাছের জন্য। একটু টোপটা বানাই একটু।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর, কাতল মাছের জন্য পারফেক্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাতলের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খেলা ভালো হইলেই ভালো।
কোন জায়গা থেকে আসছেন ভাইজান?
বরিশাল থেকে কট গ্রুপ।
বরিশাল থেকে। আচ্ছা, কট গ্রুপ মাইক ভাই, তো ওই লাড্ডুর টোপটা যদি একটু হাতে নিতেন দুইটাই।
জি, আমাদের গ্রুপের নাম কট গ্রুপ।
কি মাছের জন্য রেডি করলেন?
কাতল মাছ।
কাতল মাছ, ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল, রূপতলী। প্রস্তুতি চলছে নাকি?
হুম।
এটির ছাত্রের ইটা যদি দেখাইতেন টোপ। এখনো প্রসেস করি না। কি মাছের জন্য প্রসেস করছেন?
কাতলের জন্য।
অবশ্যই, ধন্যবাদ।
শিকারীরা যখন ছাতুর টোপ দিয়ে একটি বড় কাতল মাছ শিকার করে তখন তাদের কাছে মনে হয় যে আমরা সফল, এজন্য সকলেই ছাতুর টোপ রেডি করতেছে।
আসসালামু আলাইকুম কাকু, জি ভালো আছেন? চলছে নাকি? কারোর সাথে মানে ই হয়েছে, পরিচয় হয়েছে?
এনেও সুন্দর একটি ছাতুর টোপ রেডি করলো এবং বিস্তারিত সব কিছুই এই ভিডিওতে দেখতে পারবেন বরিশাল ফিশিং জোনের।
কি মাছের জন্য রেডি করলেন কাকু? কি মাছ খাবে এটা?
আপনারা আমাদের সাথে থাকবেন।
কাতল মাছ। সুন্দর, ইনশাআল্লাহ। আপনি কি করছেন? চার রেডি করছেন নাকি?
না, এটা ওটা আদার।
এটাও আদার।
হ্যাঁ,
সুন্দর,
ব্যতিক্রম ধরনের ব্যতিক্রম ধর্মী মেডিসিন।
সবাই আশাবাদী তো নাকি মোটামুটি?
হ্যাঁ, এখানে আমাদের সিট রেডি, আমাদের পুরা বরিশাল ক্যাডেট কলেজের টিম আসছে।
জি
এখানে আমাদের রাশেদ স্যার আছেন, এখানে আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার। আমরা মোটামুটি প্রস্তুত, জাস্ট দুইটা বাজার অপেক্ষা, দুইটা পাঁচটা
অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু যাতে হয় সেটাই দোয়া করি।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমাদের সিটটাও মাঝামাঝি পড়ছে, একদম মিডিল পজিশনে।
ভালো সিট পড়ছে অবশ্যই।
বোঝা যাচ্ছে এই সাইডে মাছ আছে
হ্যাঁ, এই যে কিছুটা পানির ই দেখাই যাচ্ছে।
এবং বিগ সাইজ হবে ইনশাল্লাহ, দোয়া করেন।
ইনশাল্লাহ আমিও আছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা।
ঢাকা। ভাইজান, কেমন আছেন? একটু যদি টোপটা দেখাইতেন দুটো।
কালাটো।
কি মাছের জন্য রেডি করলেন?
এটা রুই মাছের জন্য, রুই কাতল।
রুই মাছের জন্য। রুই কাতল দুইটাই খাবে।
আর এটা হলো
আর এটা কি মাছের জন্য কাকু?
সব ধরনের মাছ, ডিম রুটি, এটা সাথে সাদা পাউডার, লেপিং, যে কোনো মাছের এটা পছন্দের খাবার।
জি, যে কোনো মাছেরই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, সব মাছ।
ইনশাল্লাহ আমি আছি এই পারে, আপনাদের সবকিছু দেখানোর জন্য চেষ্টা করব অবশ্যই। এটা তো আমি বলতে পারবো না, এটা কি মাছের জন্য?
এই যে এটা হচ্ছে যে ইয়া মৃগেল।
মৃগেল।
হুম, এটা হলো মৃগেল।
সুন্দর। আসসালামু আলাইকুম।
আরে মামুন, কেমন আছো?
জি জি ভালো আছেন কাকু?
তুমি তো রাতে কইছিলা।
রাতে আমি ওই যে ওই ঘরের মধ্যে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
কুষ্টিয়ার থেকে আমাদের ভাইজানরা আসছে, তিনবার একই সিট।
এই তুমি রাতের বেলা একই সিট পরপর তিনবার এটা পাইছি আমরা।
কুষ্টিয়ার থেকে আমাদের শিকারী ভাই, আরিফ ভাই এবং মুন্না ভাই সবাই আসছে। ইনশাল্লাহ সবকিছু দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদের। আশাবাদী কেমন ভাইজান?
না, আজকের পরিবেশটা ভালো, পানি পানি পরিষ্কার আজকে, পানিটা অনেক ভালো পরিষ্কার।
পানি পরিষ্কার আছে ইনশাল্লাহ, দেখা যাক কেমন হয়।
বৃষ্টি হয়ে গেছে তো এখন দেখা যাক মাছ কেমন খায়।
অবশ্যই ঠিক আছে,
তবে আশাবাদী যে এই পুকুরে তো কখনো মানে খারাপ হয় নাই, এবারও ভালো হবে।
খারাপ হয় না। তিনবার আসছেন, তিনবারই মোটামুটি ভালো ইনশাল্লাহ।
তিনবারে, হ্যাঁ
ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই কোন টিভি ভাই?
Fishing gallery. কোন জায়গা থেকে আসছেন আপনারা?
কিছুক্ষণ সদর কোথায়?
কিশোরগঞ্জ কোর্টের
কিশোরগঞ্জ। প্রস্তুতি চলছে নাকি?
জি জি,
কি মাছের জন্য সব রেডি করছেন? এটা কাতল মাছের, আর এগুলো রুই মাছের জন্য।
এটা কাতল। জি জি জি
ওকে, সবাই দেখা যাক, সবাই তো আশাবাদী নাকি ভালো কিছু?
জি জি, আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এই বরিশালেরই স্থানীয়।
কোথা থেকে আসছেন? বরিশালের।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো, ভালো হবে আশা করি।
কেমন প্রস্তুতি চলছে নাকি? আপনার একটু টোপগুলো যদি একটু দেখাইতেন।
এগুলো কি মাছের জন্য রেডি করছেন?
এটা রুই মাছ।
রুই মাছ। আর ওটা কাতলা মাছ।
এটা কাতলা। আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ আল্লাহ ভাগ্যে দেয় তবে।
অবশ্যই অবশ্যই।
না যাই তুমি ভালো বলতে পারো, আমরা জানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। এই জি আছি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশাল থেকে আসলাম।
বরিশাল থেকেই? অবশ্যই। প্রস্তুতি চলছে নাকি?
হ্যাঁ, প্রস্তুতি চলতেছে আমাদের।
ইনশাল্লাহ দোয়া করি যাতে সবারই ভালো কিছু হয়।
সুর পাশ দিয়ে আমাদের একটু ডিস্টার্ব না করলে হয়, সেটা বলে দিয়েন, শিকারি কিন্তু আমাদের রিলেটিভ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
রাজবাড়ি থেকে।
রাজবাড়ি থেকে। আমাদের পাশাপাশি জেলার রাজবাড়ি থেকে ভাইজানরা আসছে বরিশাল ফিশিং জোনে মাছ শিকার করার জন্য। ইনশাল্লাহ প্রস্তুতি চলছে নাকি?
প্রস্তুতি চলছে
অবশ্যই। এটা কি মাছের জন্য রেডি করছেন?
রুই মাছের জন্য।
কাতল মাছের এখনো রেডি করেন নাই নাকি? ইনশাল্লাহ অবশ্যই। আমি একটু হাতে নিলাম। হ্যাঁ, রুই মাছের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা কি তলভাষা?
এটা চল বাসা রুই মাছের জন্য।
রুই মাছের জন্য তলভাষা, একদম টাটকা ঝরঝরা ডিম। আসসালামু আলাইকুম ভাইজান।
ইসলাম ভাই।
জি ভালো আছেন? কোথা থেকে আসছেন?
স্বরূপকাঠি বরিশাল।
স্বরূপকাঠি বরিশাল। প্রস্তুতি চলছে নাকি? কি মাছের জন্য টোপ রেডি করছেন?
রুই মাছের জন্য।
রুই মাছের জন্য। অবশ্যই। আসসালামু আলাইকুম ভাইজান। জি ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা লাকসাম থেকে।
কুমিল্লা লাকসাম থেকে, অনেক দূর থেকেই। কি অবস্থা, প্রস্তুতি চলছে নাকি আপনাদের?
হ্যাঁ, প্রস্তুতি চলছে।
বরিশাল ফিশিং জোনে সকল শিকারীরা যার যার মতো আদারের জি
আগেও আসছি ভাই, আগেও আসছি, এটা চতুর্থবার। আপনার আমরা ওই পারে পড়ছি তিনবার, কিন্তু এইবারে এইবার প্রথম।
জি প্রথম।
হ্যাঁ, দেখি রেজাল্ট ভালো হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আগের আগের বার রেজাল্ট কেমন হয়েছিল?
এখন দেখা যাক, আল্লাহ ভরসা, তাওয়াক্কালতু আল্লাহ,
অবশ্যই সবকিছু আল্লাহর উপরে। অবশ্যই, ধন্যবাদ। আপনাদের সবারই আল্লাহর উপরেই ভরসা সবকিছু।
ভরসা ভরসা, এছাড়া কেউ নাই।
না না, ওইটাই অবশ্যই।
রিজিকের মালিক আল্লাহ।
ভাইজান কি মাছের জন্য রেডি করছেন?
কাতল
এটা কাতলের জন্য।
কাতলের জন্য।
জি,
আর এই ভাইজান কি করছে? কি মাছের জন্য ভাই?
আমরা এই রুই, মৃগেল, তেলাপিয়া যাই খায়।
অবশ্যই ইনশাল্লাহ দোয়া করি যাতে ভালো কিছু হয়। অবশ্যই।
অনে নাই কই লেখা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরিশাল সদর।
কোন জায়গা থেকে আসছেন? বরিশাল সদর। কয় নম্বর ঘাট হচ্ছে আপনাদের?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। কি অবস্থা, প্রস্তুতি চলছে নাকি?
জি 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 জি।
কি মাছের জন্য টোপ রেডি করছেন?
আপনি কোন চ্যানেল?
সব মাছ
Fishing gallery.
Fishing gallery. আপনার কি যশোর খুলনা ওই অঞ্চলে?
আমি কুষ্টিয়ার।
কুষ্টিয়া, কুষ্টিয়া।
জি জি।
ও
কি মাছের জন্য রেডি করছেন যদি একটু বলতেন?
রুই মাছ, রুই মাছ।
রুই মাছের জন্য
রুই মাছের জন্য অবশ্যই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল।
বরিশাল থেকে। জি, বরিশাল সদর।
বরিশাল সদর। প্রস্তুতি চলছে নাকি?
জি, প্রস্তুতি চলছে।
ভাই কি মাছের জন্য রেডি করছেন?
জি ভাই,
ওটা কি মাছের জন্য?
বর্তমানে কাতলা মাছের জন্য রেডি করছি, দেখি।
আর ভাইজান এখন কি অবস্থা, সুস্থ? যাক, ভাইদের এগুলো কাতলা মাছের জন্য নাকি?
জি জি, সব কাতলা মাছ।
ওই এটা দাও, কালা বাটাটা, কালা বাটাটা।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা বরিশাল হইতে আসছি।
বরিশাল থেকেই। প্রস্তুতি চলছে নাকি আপনাদের?
জি জি জি।
অবশ্যই। এগুলা কি মাছের জন্য রেডি করছেন? অনেক একটু নিলাম হাতে ভাই।
হ্যাঁ সমস্যা নেই।
অবশ্যই। এটা তোয়াল ভাষা না?
জি।
রুই মাছের জন্য নাকি?
জি।
কাতল মাছের টোপ রেডি করেন না এখনো?
করছি ভাই, করছি।
এখনো করি নাই।
যাক, অবশ্যই দোয়া করি যাতে ভালো কিছু হয়।
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ দোয়া করেন।
অবশ্যই। মাছের জন্য রেডি করছেন?
আমরা আছি আজকে বরিশাল ফিশিং জোনে এবং এখানের শিকারিগুলার এক একজন শিকারী এক এক দিক থেকে দক্ষ এবং পারদর্শী।
কাতলা মাছের জন্য।
কেউই আপনার কাতল মাছ শিকার করতে পারদর্শী, কেউ আছে রুই মাছ শিকার করতে পারদর্শী। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একজন রুই মাছের টোপ, একজন কাতল মাছের টোপ রেডি করছে। বরিশাল ফিশিং জোনের আজকের যে খেলার মানে সম্পূর্ণ ইন ডিটেল আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং কাতল মাছ, রুই মাছ শিকার করার বিস্তারিত সব কিছুই আমরা আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন। ধন্যবাদ। মাত্রই শিকারীরা সকল টোপ বানিয়ে সব কিছু ছিপ রেডি করে বসে আছে। মাত্রই পুকুর মালিক কখন ঘোষণা দিবে আর তারা কখন ছিপ ফেলবে, কিছুক্ষণের মধ্যেই ছিপ ফেলা শুরু হয়ে যাবে। আপনারা আমাদের সাথে থাকুন এবং বিস্তারিত মাছ শিকারের সম্পূর্ণ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন শিকারীরা অলরেডি ছিপ নিয়ে রেডি টোপ ফেলানোর জন্য। পুকুর প্রতিপক্ষ ইতিমধ্যে এক দুই তিন চার বলে ঘোষণা দিয়ে দিচ্ছে আর শিকারীরা অলরেডি টোপ ফেলছে। দেখা যাক কি মাছ শিকার হয়, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। চারিদিক চারিপাশে সকল শিকারীরা টোপ একে একে টোপ ফেলতেছে। কিছুক্ষণের মধ্যেই মাছ শিকার হলে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন। এই মুহূর্তে দেখতে পারছেন এই শিকারীদের বড়শিতে আশা করা যাচ্ছে বড় একটি মাছ শিকার হয়েছে। আপনারা দেখতে থাকুন কি মাছ ওঠে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তেই করেন।
সবাই আমরা নিজেরাই কোনো সমস্যা।
শিকারীর বড়শিতে বিশাল সাইজের একটি কাতল মাছ শিকার হয়েছে। সে ধীরে ধীরে তার দক্ষতার সঙ্গে মাছটি কন্ট্রোল করার চেষ্টা করছে, আপনারা দেখতে থাকুন।
এখন সে তার নিজের অভিজ্ঞ সাইজ, সেই মাশাআল্লাহ, সেই তো
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
দীপু ভাই খুবই বড় মাছ ফেলাচ্ছেন দীপু ভাই,
এই এক জায়গায় কিন্তু সবাই আসলে পেটে ভেঙে পড়ে যাবে।
এক জায়গায় সবাই আসেন না, সবাই জায়গাতে সরেন, একজন থাকেন, নেট যে করবেন সে থাকেন ভাইয়া, নেট যে করবেন সে থাকেন।
বিশাল মাছ, বিশাল মাছ, ও মাই গড, ও সেই কি সাইজ, কয় কেজি হবে ভাই দীপু ভাই?
এই জায়গাটা গেলেই হইতো।
আট কেজি, আট কেজি প্লাস হবে।
আট কেজি প্লাস।
হ্যাঁ, বেশি বললে তখন লাভ নাই ভাই।
কেমন লাগলো ভাই?
আমি সাইড খান শরীফ আমার আইডি তো।
অসাধারণ। হ্যাঁ,
এটা হচ্ছে
কেমন লাগছে ভাই? কয় কেজি হবে? দশ।
নেট উপরে উঠলে
হুম
আর একটু সে কয় কেজি হবে?
দশ কেজি প্লাস মনে হয়, যা দশ কেজি প্লাসই হবে।
দশ কেজি প্লাস। অসাধারণ। কি বাতাইছেন ভাই?
এখানে বিশাল সাইজের একটি কাতল মাছ শিকার হয়েছে।
কাতল কাতল
আমি আস্তে আস্তে মাছটি
কাতল কয় কেজি হবে?
এই এবো ভাই আট কেজি, সাত আট কেজি,
সুনি হয়ে উপরে উঠে আসছে, কিন্তু আমি দেখাইতে পারি নাই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি।
সাত আট কেজি।
আট দশ কেজি আট।
শুধুমাত্র আপনাদের মাছটাই দেখাচ্ছি।
ও বিগ সাইজ,
মাছটার পিছনে হলো চোদ্দ পনেরো কেজি ওজন হবে।
বিশাল। কয় কেজি? দশ কেজি। দশ
হুম, দশ দশ
বরিশাল ফিশিং জোন থেকে এই
কেজির দশ কেজির বেশি হবে,
দশের বেশি হইব,
মাছটি শিকার,
দশের বেশি হবে,
নাই তো, হ্যাঁ দশের বেশি হইব ভাই।
কাতল মাছ, অসাধারণ সাইজ।
দশের বেশি।
আরেকজন শিকারী ভাই আরেকটি বিশাল সাইজের মাছ শিকার করছে তার বড়শিতে। ইন ডিটেল আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন।
আমি ইউটিউব
এটাও বোঝা যাচ্ছে অনেক বড় মাছ হবে, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। পুকুরের মাঝখান থেকে মাছটা সে ধীরে ধীরে নিয়ে আসার চেষ্টা করতেছে। সম্পূর্ণ মাছ শিকারের বিস্তারিত সব কিছু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব।
মাছ বেশ অনেক বড় মাছ বোঝা যাচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। সে শিকারী খুবই দক্ষতার সঙ্গে অনেক প্রেসারে মাছ ফেলাচ্ছে। ওরে পিরিকের বিশাল মাছ, বিশাল।
বড় ব্রিগেড কিন্তু যে লটকায় গেছে, লটকা যাওয়ার কারণে মাছটি
থাক আমি
হুম
আসবে কিনা কাছে সেটাই সন্দেহ।
না লোক দিচ্ছি তো, লোক দিচ্ছি।
যে যে পরিমাণ লটকাইছে সেটা।
আলামিন, আলামিন বরিশালের শিকারী। আলামিন ভাই বরিশালের শিকারী, বরিশাল ফিশিং জোনে মাছটি ফেলাচ্ছেন। বিশাল সাইজের একটি মাছ সে হিট করছেন, বোঝা যাচ্ছে। বরিশালের শিকারী আলামিন ভাই একটি বড় মাছ ফেলাচ্ছেন।
হুম, আমি জানাবি তুই যাকে, এটা আমি ছাড়াই দিব আর সমস্যা নাই।
একটু গেলাম।
এটা লইলে এটা আমি ছাড়াই দেবো বুঝবো অনেক।
সারছি সারছি সারছি।
হিট না
কে তুই ওই সামনে খাও, তুমি পিছন থেকে ওই করো কাছে সামনে খাও যাইয়া।
কি মাছ ভাই দেখা যাক, মাছটা অনেক বড় মাছ।
এই চাপতে যাইতে আছে, এই চাপতে আছে।
শিকারী খুবই দক্ষতার সঙ্গে মাছটি কন্ট্রোল করার জন্য চেষ্টা করছে, কারণ সে টের পাইছে এটা অনেক বড় মাছ, যত সম্ভব এটা বিশাল সাইজের একটি ব্রিগেড মাছ।
বরিশাল ফিশিং জোনে শিকারী আলামিন ভাই মাছ
দেখা যাক, আপনারা আমাদের সাথে থাকুন, এখন একদম সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বরিশাল ফিশিং জোনে আজকের খেলা চলতেছে পঞ্চাশ মাছায় তিরিশ হাজার টাকার টিকিট প্রাইসে শুক্র ও শনিবার।
এই তোমরা একটু খোলো, এই তোমরা খোলো, আর সামনে যাও ফিরে।
এটা দেখানোর জন্য বিশাল মাছ, বিশাল মাছ,
দেবেন একটু সাইড দেন, আপনি সাইড দেন।
খায় না কি খায় ভাই, আস্তে আস্তে।
সব আটকাই দিছে।
মাছটা উঠো, মাছটা উঠো কাকা, মাছটা উঠো।
কয়টা পেয়েছে?
সবাই মাছটা উঠো, সহযোগিতা করে দেন না।
পেসিং আটকাইছে।
বুয়া ভাই সামনে উঠে সঙ্গটা একটু খোলো রে ভাই,
বিশাল মাছ।
আইলি ডাইরেক্ট জায়গায় গেলে
ওরে
হিলে বসে সব লইতে আছি
বিশাল বিশাল ব্রিগেড।
আমরা, দিলে
তাড়াহুড়ো করেন না ভাই।
লাভ দিয়েন, লাভ দিয়েন পেসিং এর সময়।
কথা কই না, কেউ কোন কথা কই না। মামা ঘুরে দাও, মামা ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, চালু ঘুরে দাও, চালু ঘুরে দাও, চালু করুন, চালু করুন। আর কত মামা?
হ্যাঁ ঠিক আছে, করেন করেন।
ওরে সুন্দর সেই বিশাল মাছ,
জাগায় না ফিশিংটা।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই গোটা কেটে দাও, আমার গোটা কেটে দাও।
ওটা কাটতে দেন, লক কাটতে দেন।
এই আমার সুদাম কাটতে দিছি,
ধরো, এই ধরো দাদা, ওই টোংটা ছাড়ো, টোংটা ছাড়ো।
কাটতে দিছি, নাহলে তো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই চোংটা ছাড়ান।
এই দেন আমার গোটা কাটছে ভাই, মাছের কাটছে, এই মাছেরটা।
আরে কেন ওটা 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 খারাপ
আর ওটা কিচ্ছু হইবে না।
ধরে তুই না নিচে।
সরো সরো, ওটা থাক, ওটা থাক, তুমি ধরে রাখো, আমি জায়গা ধরে রাখো।
জায়গায় দাঁড়িয়ে আমি এই জায়গায় দাঁড়িয়ে যাও।
কই?
বিশাল ব্রিগেড। মাছটা কয় কেজি হবে? এই মুহূর্তে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিছু সিটের কতটা মাছ শিকার করছে, কি বড় মাছ শিকার করছে সেগুলো, এবং তারা কোন জায়গার থেকে আসছে, কত কেজি মাছ পাইছে, কত বড় মাছ পাইছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন তারা মাছ উঠাচ্ছে কোথা থেকে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ দেন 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 দেন।
আপনারা দেখতে থাকুন। বড় বড় কাতল মাছ,
নিবিড় আমার ধরিস। One two three.
এই আরেকটা উড়ুক, এই উড়ুক।
বেশ
বড় কাতলা এটা ভাই একটু ইয়া করেন তো,
ভাই, কত নম্বর ঘাটের মাছ ভাই?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
সরল করে দেন তো দেখি।
কার নামে ঘাট ছিল?
চুয়াল্লিশ চুয়াল্লিশ। বরিশাল।
বরিশাল,
ধরেন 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 ধরেন।
বরিশাল ফিশিং জোন থেকে চুয়াল্লিশ নম্বর ঘাটের মাছ।
বস্তাটা কই? বস্তাটা কই?
বেশ
এ ভাই বড় কাতলাটা একটু করে রাখেন তো নিচে।
ভাই আমাদের হাতে সময় নাই।
দুইজনে মিললে ধর, রিন্ডে ধর, রিন্ডে ধর।
একটা মাছ ধরেন ভাই, একটা মাছ ধরেন।
একটা একটা কোলে লাও আর একটা একটা বড়।
মোটামুটি বড় বড় মাছ।
এটা একটু ছবি তুলতে দিয়ে।
হ্যাঁ
দাঁড়া, পানিটা একটু হালাই।
ও ভাই না, এই তো আলু তুললা
আরে তেলা তেলাসুরে কামড় দেয়। আর একটু আর একটু হইলে সব বেরিয়ে যেত মাছ।
গুতো খাবি কিন্তু শিবা।
বড় বড় কথা ধরে গেছে একটা।
বিশাল কাতল।
ভাইয়া এটা একটু করে রাখেন না নিচে, একটা ছবি তুলি ভাইয়া।
ও সেই বিশাল।
এবার বেশি সময় রাখছে।
বেশি সময় না, আপনার তো নিয়ে যাবে।
এদিকে করেন।
কয় কেজি হবে ভাই?
ঢুকা ঢুকা ঢুকা, ফালাফালি ফালাফালি করবে, ঢুকা।
পনেরো, পনেরো, পনেরো। বিশাল।
এখন আমরা দেখাবো দ্বিতীয় নেটের মাছ।
কয় নম্বর ঘাটের মাছ ভাই?
দ্বিতীয় নেটে আরেকটি মাছ নিয়ে যাচ্ছে আরেক নেট। সেই মাছ কোন জায়গায় শিকারি শিকার করছে, কত মাছ হয়, কত কেজি ওজনের তাদের মাছ আছে, সেটা আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
কয় নম্বর? চল্লিশ নম্বর মাছ। ব্রিগেড
এখানেও বড় বড় মাছ।
বিশাল ব্রিগেড, বিশাল। ও সেই সাইজ। একটু উঁচু করা যাবে আর একটু? বিশাল।